কেউ কাঁদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বা হারায়, তাতে মৃত্যুর সাথে সাথে জীবনের পরিচয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। কেউ কাঁদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বা হারায়, তাতে মৃত্যুর সাথে সাথে জীবনের পরিচয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। কেউ আসে হাসি নিয়ে এক ঝাঁক স্বপ্ন বুনতে, কেউ যায় খালি হাতে স্বপ্নগুলো বাকি থাকতে। কেউ আসে হাসি নিয়ে এক ঝাঁক স্বপ্ন বুনতে, কেউ যায় খালি হাতে স্বপ্নগুলো বাকি থাকতে। আসা যাওয়ার এই ক্ষণিকের মঞ্চে, আসা যাওয়ার এই ক্ষণিকের মঞ্চে, আসলে তো কেউ কারো নয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়। কেউ কাঁদে কেউ হাসে কেউ যায় কেউ আসে কেউ বা হারায়, তাতে মৃত্যুর সাথে সাথে জীবনের পরিচয়। অবশেষে মনে হয় কেউ তো কারো নয়।
পরের জায়গা পরের জমি।
অবশেষে মনে হয় কেউ তো কারো নয়।